চাও বল যে আমরা এখানে আসবো এখানে বসে কাজ করি ঠিক আছে ওকে কারণ এই কারফিউ টাফিউ দিয়ে এরা কিচ্ছু করতেছে না কালকে খালি লম্বা লম্বা কথা বলে গেছে আমি দেখছি আমি আমি কিন্তু ঠিক করছিলাম যে আজকে যাবো রাষ্ট্রপতি কাল সব লেখে থেকে সব রেডি করছি এইভাবে মানুষ মায়ের থাকার কোন মানা হয় না লাভ হবে কি ওই তোমার যেটুকু রোল ওইটুকুই তো বেশি হয় না

চারটায় বেবিং দিয়েছে কথা বললে বলু কথা বললে বলুক কি বলে শরীর আচ্ছা ঠিক আছে ওকে জি